হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগটা 26শে জানুয়ারি বিকাল থেকে শুরু করছি। তো কমিউনিটির সামনের গেটে একটা গাছ আছে কাগজ ফুলের, দেখো সেখানে কত ফুল ফুটেছে, দেখতে কত সুন্দর লাগছে। আর এখানে 26শে জানুয়ারি উপলক্ষে সাজানো হয়েছিল গেটের সামনে। সকালে অনেক প্রোগ্রাম হয়েছিল, কিন্তু আসার আর সময় পাইনি। দেখো কত সুন্দর করে রঙ্গোলি দিয়েছে, এখানে যারা কাজ করে তারাই কিন্তু রঙ্গোলিটা দিয়েছে, এত সুন্দর দিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এইদিকে দেখো ছোট ছোট বাচ্চাদের কিন্তু স্পোর্টস হচ্ছে, সাইকেল নিয়ে রেস হচ্ছে। সেটা দেখে রেয়ান তো বলে সাইকেল সাইকেল, সেও নাকি আবার সাইকেল চালাবে। তো বিকালবেলা আসলে যাব একটু শাড়ির দোকানে, মানে জামা কাপড়ের দোকানে, কারণ সামনেই আমরা যাব বাড়ি। প্রায় এক বছর পরে আমি আমার বাড়ি যাব, তার জন্য একটু সবার জন্য কিছু না কিছু কেনাকাটা করব। তাই জন্য চলে এসেছি একটা কাপড়ের দোকানে, এখানে কিন্তু সবকিছুই পাওয়া যায়। তো এখান থেকেই আজকে সমস্ত শপিং করব। এত শাড়ি ওরা দেখিয়েছে যে টোটালি আমি কনফিউজ ছিলাম যে কোনটা কার জন্য নেব। তারপরে কিন্তু অনেক দেখার পরে পছন্দ হয়েছে। তারপরে শপিং টপিং করে বাড়ি চলে এসেছিলাম। আর নিউজে দেখানো হয়েছিল যে কিছু গ্রহ দেখা যাবে এরকম খালি চোখে, তো আমরা সেটাই রাতের আকাশে দেখতে নিচে চলে এসেছিলাম। ফাঁকা আকাশ, আর অ্যাপের দ্বারা কিন্তু দেখছিলাম মঙ্গল, ভেনাস কিন্তু পুরো দেখা যাচ্ছিল। মঙ্গলটা একটু অস্পষ্ট দেখা গেলেও ভেনাসটা কিন্তু পুরো চকচক করছিল। অ্যাপের দ্বারা দেখলে কিন্তু কোনটা কোন গ্রহ পুরো বোঝা যায়। আমার না এরকম দেখতে খুব ভাল লাগে। জানো তো, ছোটবেলায় বসে বসে তারা দেখতাম। আর এই যে দেখতে পাচ্ছ চাঁদের মতন, চাঁদের মতন কিন্তু এত বড় নয়, ছোট্ট তারার মতনই, কিন্তু খুব চকচকে। এটা হলো ভেনাস। আর পূর্ব আকাশে দেখা যাচ্ছে, তোমরা চাইলেও কিন্তু দেখতে পারো। তো সেটা কিছুক্ষণ দেখে এরকম উপর চলে এসেছিলাম।
আছো?
এই তো চিকেন তরকা, রুটি, স্যালাড, রাত্রের মেনু আজকে।
ও চিকেন তরকা হচ্ছে এদিকে
বাড়ি এসে দেখি মা তো ডিনার বানাতে শুরু করে দিয়েছে। যেহেতু মায়ের শরীরটা একটু ঠিক আছে সেই জন্য ডিনার বানাতে লেগেছে। আর কিছুদিন আগে বলেছিলাম আমার খুব তরকা খেতে ইচ্ছা হচ্ছে, সেই জন্য মাই নিজের হাতে বানাতে শুরু করেছে।
তো এবারে তোমাদেরকে দেখাই আজকে কি কি শপিং করলাম। আসলে আমি এক বছর পরে বাড়ি যাচ্ছি। আগের বারে গেছিলাম এই সময়ে, পুজোর সময় শ্বশুর বাড়ি গেছিলাম, বাড়ি যাইনি। শ্বশুর বাড়ি গেছিলাম তখন সবার জন্য কেনাকাটা করে নিয়ে গেছিলাম, আর এটা পুজোর সময় যাইনি বলে এখন বাড়ির জন্য সবার জন্য কিছু না কিছু কিনছি, টুকিটাকি জিনিসপাতি, খুব একটা বেশি কিনিনি। তো প্রথমেই তোমাদেরকে শাড়ি দেখাই। শাড়ির দোকান গেছিলাম, ওখানে সব কিছুই পাওয়া যায়, তো ওখান থেকেই সব কিছুই কিনে নিয়েছি। তো এরকম একটা পিওর সিল্ক নিয়ে নিয়েছি কলমকারি প্রিন্টের জন্য, মানে আমার মাসিমুনি মামুনি আছে সবাইদের দেবো, তো এরকম
তোমাদেরকে পিওর সিল্কটা একবার খুলে দেখাই। এটা হচ্ছে কলমকারি প্রিন্টের ওপর পিওর সিল্ক, এটা নাকি বাজারে নতুন।
আর এত সফট কি যে বলবো, খুব সুন্দর দেখতে শাড়িটা।
কিনেছি। আর এটা কি সিল্ক বললো একটা, এটা কি সিল্ক জানি না, এরকম একটা সিল্ক নিয়ে নিয়েছি। তো এই দেখো, এটাও ভীষণ নরম আর এত সুন্দর দেখতে না, দুটোই খুব সুন্দর দেখতে, আমি পছন্দ করেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার মায়ের জন্য শাড়ি কিনতে গেলাম, তো মা বলে শাড়ি নেবে না, মায়ের অনেক শাড়ি আছে, পরা হয় না নাকি। তো দেখি মাকে কি দেওয়া যায়, এখনো কিছু ভাবিনি। এবারে রেয়ানের জন্য কি কেনাকাটা হলো দেখাই। তো রেয়ানের জন্য এরকম কেনা হয়েছে পাঞ্জাবি, এটা অবশ্য বাবা আর মা রেয়ানকে কিনে দিয়েছে। এরকম একটা শার্ট, দেখো শার্টটা কি সুন্দর তাই না, দেখেই পছন্দ হয়ে গেছে। তো এটা যেহেতু পুজোর সময় বাবা মা আসেনি বা আমরা যাইনি, সেই জন্য তোমার রেয়ানের জন্য এরকম কিনেছে আর আমাদেরকে টাকা দিয়ে দিয়েছে যে পছন্দ মতন কিনে নিতে। এ দেখো এই একটা কিনে দিয়েছে এরকম পাঞ্জাবি, সামনেই সরস্বতী পুজো আসছে আর রেয়ান এবছর না হাতে করি দেবে, তার জন্য পাঞ্জাবিও কেনা হয়েছে এরকম ভীষণই নরম। এরকম পাঞ্জাবির প্যান্টটা দেখো এত সুন্দর দেখতে, এরকম ধুতি প্যান্ট, আবার প্রিন্টটাও এত সুন্দর। তো এইগুলো রেয়ানকে আমার বাবা মা দিয়েছে। আবার একটা জুতো কেনা হয়েছে, দাঁড়াও দেখ। তো এরকম রেয়ানের জন্য জুতো কেনা হয়েছে, এটা অবশ্য আমার বাবা মা রেয়ানকে কিনে দিয়েছে, আমরাও একটা কিনেছি। এটাই আবার লাইট জ্বলে, বাচ্চাদের জিনিসটা দেখতে সত্যি খুব ভালো লাগে। এই যে আরেকটা কেনা হয়েছে সেট। এই জুতোগুলো না দেখতে সত্যি ভালো লাগে, বড়দেরও যেমন পাওয়া যায় বাচ্চাদেরও দেখলাম। আর রেয়ানের দেখছি পছন্দ হয়েছে, এই সমস্ত স্টিকার টিকার লাগানো আছে, তো দেখেই ও এটাই হাত দিচ্ছিল, তো এটা আমরা ওকে কিনে দিলাম। এক বছর পরে যেহেতু বাড়ি যাই সেই জন্য সবার জন্য কিছু না কিছু নিয়ে যেতে ভালো লাগে, তাই না বলো? আর পুজোর সময় যেহেতু যাই না, ওরা কিন্তু আমাকে সবাই অনলাইনেই টাকা পাঠিয়ে দেয় যে এখানে যেন শপিং টপিং করে নিই, যেহেতু পুজোর সময় বাড়ি যায় না, কিন্তু আমরা দিই না, আমরা যখন যাই কিছু না কিছু কিনে নিয়ে যাই। আর কিনে নিয়েছি এরকম শার্ট, টি শার্ট, মানে আমার মশাই আছে দুই, তারপর ভাই আছে, এরকম খুলছি না ছেলেদের যেহেতু, এরকম টি শার্ট কিনেছি দুটো। আর এখানে কেনা হচ্ছে একটা শার্ট। আর আমি আমার জন্য এরকম একটা ট্র্যাক প্যান্ট কিনে নিয়েছি। আমি এই ট্র্যাক প্যান্টগুলো কিন্তু বাড়িতে বেশি পরি, কারণ সবসময় জিন্স পরে এদিক ওদিক যাওয়া মানে কমফোর্টেবল লাগে না। ট্র্যাক প্যান্ট পরে কিন্তু টুকটাক চলেও যাওয়া যায়, নিচে যায় রেয়ানকে নিয়ে, সেই জন্য এরকম একটা ট্র্যাক প্যান্ট কিনেছি। আর কিনেছি এই দেখো একটা ইয়াররিং কিনে নিয়েছি। ইয়াররিংটা দেখো, ওখানে খুব সুন্দর সুন্দর ইয়াররিংয়ের কালেকশন ছিল, তো দেখেই পছন্দ হলো, তো এরকম একটা ইয়াররিং কিনেছি। আর কিনেছি এরকম একটা সেট, এই সেটটাও দেখতে খুব ভাল লাগলো, তো এরকম একটা গলার আর কানের একটা সেট কিনলাম।
আর বাবার জন্য কিছু কিনিনি, কারণ বাবা বেশি পাজামা পাঞ্জাবি এইসব পরে, বাবা বলে প্রচুর শার্ট টার্ট আছে নেবে না। আর ওই দোকানে পাজামা পাঞ্জাবি খুব একটা ভালো ছিল না, সেই জন্য কিনিনি। তো ভাবছি কি অনলাইন দেখে অর্ডার করে দেবো। সামনেই কিন্তু আমরা বাড়ি যাব সরস্বতী পুজোর পরেই, তো সামনে কিন্তু প্রচুর ভালো ভালো ব্লগ আসবে। এখান থেকে যাব কলকাতা, মানে আমার যাদের বাড়ি আর হচ্ছে মাসিমুনিদের বাড়ি, তো ওখানেও কিছুদিন গিয়ে থাকবো, তারপরে কিন্তু আমি আমার বাড়ি যাব। তো সেখানে কিন্তু প্রচুর ভালো ভালো ব্লগ আসবে। বাড়ি থেকে আবার শ্বশুর বাড়ি যাবো, মানে পুরো এক মাসের প্ল্যান। সামনে কিন্তু অনেক এক্সাইটিং ব্লগ আসতে চলেছে, তোমরা কিন্তু মিস করো না। যদি ভালো লাগে ভিডিওটা একটি লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখন ডিনার করে নিই, ডিনার করতে করতে ব্লগটা কিন্তু এখানেই এন্ড করব।
আজকে রাতের মেনুতে আছে চিকেন এগ তরকা, স্যালাড আর রুটি। কিছুদিন আগে মাকে বলছিলাম তোমার হাতে অনেক দিন চিকেন তরকা খাইনি, আর মা সুস্থ হতে না হতেই দেখো মেয়ের জন্য তরকা বানিয়ে দিয়েছে। ডিনার করতে করতে আজকের ব্লগটা এখানে এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.